সকলকে বলছি বেলডাঙ্গা আসুন, এক মাকে লাল যেন ঠিক না থাকে, সবাইকে যেন বেলডাঙ্গার মাটিতে একবার শুয়ে দিয়ে দেন। আপনারা আসেন বেলডাঙ্গা।
দেখুন কি অবস্থা, দেখুন দেখুন মুসলিমদের অত্যাচারে আজ পুলিশ পালালো, মুসলিমরা কিভাবে এগিয়ে আসছে।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। সমস্ত মুসলমান ভাইদেরকে জানানো যাচ্ছে যে আজ বেলডাঙ্গায় কার্তিক লড়াইয়ে একটা প্যান্ডেলের মতন লাইটিং করা ছিল, সেখানে আমাদের আল্লাহ রব্বুল ইজ্জাত এর নামে একটা খারাপ গালি হিসাবে লেখা ছিল। তাই আমার সমস্ত মুসলমান ভাইদেরকে জানানো যাচ্ছে, আপনারা যে যেখানে পারবেন এই বেলডাঙ্গার মাটি যেন থরথর করে কাঁপে, আল্লাহকে সাক্ষী রেখে আল্লাহর নামে যেন বেলডাঙ্গার মাটি থরথর করে কাঁপে। যে সুরের বাচ্চা এই কাজ করেছে তাকে যেন পুরো শেষ করে দেওয়া হয়। বেলডাঙ্গা যেন জানে গোটা হিন্দুস্থান যেন বুঝতে পারে যে আল্লাহ রব্বুল ইজ্জাতের নামে কিছু বলার পরিণাম যে আমরা মুসলমান। আর কতদিন আপনারা এইভাবে বসে থাকবেন বলেন? আজকে নবী পাকের নামে, আজকে আল্লাহর আজকে আল্লাহ রব্বুল ইজ্জাতের নামে যে এরকম কথা বলেছে, আজকে যদি ইমান থাকে আপনাদের ভিতরে, আপনারা সকলে বেলডাঙ্গা আসুন, আজ রাতে হোক কালকে সকাল হোক, আপনারা একটু জেড যেন সবাইকে নিয়ে বেলডাঙ্গা আসুন। এর বিচার চায় না, জেল জরিমানা চায় না, তাকে যেন আমাদের হাতে তুলে দেখ। আজকে আল্লাহ দেখেন, আজকে একের পর এক নবী পাকের নামে গুস্তাকি হতেই থাকে হতেই থাকে। আমরা মুসলমান, আমরা কদিন এইভাবে বসে থাকবো বলেন? তাই বলছি আল্লাহ রব্বুল ইজ্জাতে আমরা যার দৌলতে এই দুনিয়াতে আছি, যার দৌলতে খাই, যার দৌলতে পড়ি, যার রুজির বরকতে আমরা চলি, আজকে তার নামে এরকম গুস্তাকি করেছে। আপনাদেরকে সকলকে বলছি বেলডাঙ্গা আসুন, এক মাকে লাল যেন ঠিক না থাকে, সবাইকে যেন বেলডাঙ্গার মাটিতে একবার শুয়ে দিয়ে দেন। আপনারা আসেন বেলডাঙ্গাতে আসেন, তারপরে কথা হবে ইনশাআল্লাহ তাআলা। বেলডাঙ্গার মাটি কাঁপবে, আর যে সুরের বাচ্চা কথা বলেছে তার জমিনে গেড়ে দেবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
এই চক্রান্তের শিকার তো কাউকে কাউকে করতে চাইছে, এই চক্রান্তের শিকার কি তোমরা হতে চাও? না, ব্যাস আমার কথা শুনে আমরা শিকার হতে চাই। আপনার প্রতি একটা বিশ্বাস আছে, আমাদের ভরসা আছে, এই ভরসা রেখেই চলো, ইনশাল্লাহ ফল পাবো।
এইদিকে পালে এসো নাসিম ভাই, এদিকে পালে এসো। নাদিম এদিকে পালে এসো। ইন্নালিল্লাহি, হারুন ভিতরে ঢুকে পড়, ঢুকে পড়, ঢুকে পড়, ঢুকে পড়,
বেলডাঙায় বোম পড়ছে খুব,
পুরো তুমি ঢুকে পড়, ভিতরে ভিতরে ঢুকে পড়।
বেলডাঙায় পুরো অবস্থা খারাপ।
বেলডাঙ্গা যারা আছেন এই মুহূর্তে কোনো সময় বেলডাঙ্গা এসেন না, যারা বেলডাঙ্গার বাইরে আছেন বেলডাঙ্গা আসার চেষ্টা করেন না। পাঁচরা হামুরে প্রচন্ড হারে বোম, ইন্নালিল্লাহ, বোম পুরো দমে চারিদিকে সবকিছু পড়ছে। বেলডাঙ্গায় কেউ যারা এখন এই মুহূর্তে এসেন না, যা যেখানে আছে নিরাপদ স্থানে গ্রহণ করুন। বেলডাঙ্গায় যেন ভুল করে কেউ আসেন না এখন।
দেখুন দেখুন কি অবস্থা, দেখুন দেখুন মুসলিমদের অত্যাচারে আজ পুলিশ পালালো, মুসলিমরা কিভাবে এগিয়ে আসছে। দেখুন দেখুন হিন্দু বাড়ি ভাঙচুর করছে কিভাবে, দেখুন।
পুলিশ প্রশাসন থাকা সত্ত্বেও কিভাবে কিভাবে দেখুন হিন্দু বাড়িতে আগুন লাগিয়ে কিরকম ভাবে আগুন জ্বালিয়েছে, কিভাবে ইট পড়ছে, কত ইট পড়ে দেখুন। একটা গাড়ি আগুন লাগিয়ে দিয়েছে বাড়ি থেকে বের করে।
এই ছোড়া, ইট তুলে তুলছি রে স্যার।
কি অবস্থা, কিভাবে মেরেছে, ছেঁচে দিয়েছে মুসলিমরা, ছেঁচে।